খোলাফায়ে রাশেদিন সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি, সেই সময়টাকে ইসলামের স্বর্ণযুগ বলে আখ্যা দেয়া হয়। এখন যে ঘটনাটি বলবো তা ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনামলে ঘটে যাওয়া এক সত্য ঘটনা। মুহাম্মদ বিন ওবায়দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, একদা দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আমলে রাষ্ট্রীয় কোষাগারে কিছু কাপড় আসলে তিনি সেগুলি তার প্রকৃত হকদারগণের মাঝে বন্টন করে দিলেন। এতে প্রত্যেক হকদার একটি করে কাপড় পেল, যা একজনের জন্য যথেষ্ট ছিল না, তবুও সতর ঢাকার কাজ চালিয়ে নেওয়া যাচ্ছিল। তার কিছুদিন পরের ঘটনা। তার কিছুদিন পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই কাপড়ের তৈরি পোশাক পরে মসজিদে খুতবা দিতে মিম্বরে আরোহণ করলেন, তখন মসজিদের উপস্থিত সকলে নোটিস করলেন যে হজরত ওমরের পরিধেয় কাপড়ের পরিমাণ অন্য সকলের চেয়ে বেশি। সেজন্য শ্রোতাদের মাঝে বিষয়টা নিয়ে একটা গুঞ্জন শুরু হলো। হজরত ওমর লক্ষ্য করলেন যে শ্রোতারা বেশ অমনোযোগী। এরকম তো হওয়ার কথা না, এরকম কেন হচ্ছে? শ্রোতাদের অন্যমনস্কতা লক্ষ্য করে হজরত ওমর জিজ্ঞেস করলেন, হে লোক সকল, তোমরা কি আমার কথা শ্রবণ করছো না? এই অবস্থায় বিখ্যাত সাহাবী হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন এবং তিনি বললেন যে না, আমরা আপনার কথা শ্রবণ করব না যতক্ষণ না আপনি জবাব দিবেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন, কি ব্যাপার হে আবু আব্দুল্লাহ, কেন তোমরা এমন করছো? হজরত সালমান ফার্সি তখন বললেন যে আপনি আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন, অথচ আপনি পরিধান করেছেন তার দ্বিগুণ বড় কাপড়ের তৈরি পোশাক, সে কাপড় আপনি কোথায় পেলেন? সকলের তো সমান ভাগ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ব্যস্ত হও না আবু আব্দুল্লাহ, আমি বলে রাখি, আবু আব্দুল্লাহ বলতে এখানে হজরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই বোঝানো হয়েছে। তিনি তার ছেলে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইশারা করলেন। হযরত আব্দুল্লাহ বিন ওমর মানে হজরত ওমরের সন্তান উঠে দাঁড়ালেন এবং পুরো ভুল বুঝাবুঝির বিষয়টাকে অবসান করে দিলেন। বিষয়টা কীরকম ছিল আমি বলি আপনাদেরকে। বিষয়টা ছিল এরকম যে সমানভাবে বন্টনকৃত কাপড় যখন হজরত ওমরের পোশাক পরিপূর্ণভাবে হচ্ছিল না, তখন খলিফার স্বীয় পুত্র তার নিজের অংশের কাপড়টুকু পিতাকে তথা হজরত ওমরকে দান করে দেন। এর ফলে হজরত ওমরের পোশাক অন্যদের তুলনায় বড় এবং আরও সুন্দর হয়ে যায়।
অতঃপর হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘটনাটা বুঝলেন এবং সকলের ভুল বুঝতে পারলেন, তখন তিনি আবার অনুরোধ করলেন হজরত ওমর ফারুককে যে হ্যাঁ, আপনি আবার আপনার বক্তব্য শুরু করুন, আমরা সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করব। সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর শাসক, যিনি পুরো পৃথিবীর অর্ধেকটাকে চালিয়েছেন, যিনি পুরো পৃথিবীর অর্ধেকটা রাজত্ব করেছেন, সেই শাসক সামান্য একটু কাপড়ের জন্য তাকে জবাবদিহি করতে হয়েছে তার প্রজাদের কাছে। এটাই ইসলামের সৌন্দর্য, এটাই প্রকৃত ইসলাম, যা দিনে দিনে কালের স্রোতে হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। যাই হোক, আমরা আশা করব ইসলামের সঠিক সৌন্দর্য এবং সঠিক নিয়ম মতো আমাদের জীবনটাকে যেন আমরা গড়তে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।